নমস্কার বন্ধুরা, E Ve with Rajib চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমরা এমডি এন্টারপ্রাইজের সমস্ত ভিডিওগুলো আপলোড করি। এখানে আপনারা টোটো, লোডার, ফুডকার্ট এই সম্পর্কিত বিভিন্ন তথ্য পাবেন। এছাড়াও লিথিয়াম ব্যাটারি সম্পর্কেও আপনারা তথ্য পাবেন। তা আজকে আমরা ইন্ট্রোডিউস করছি গোটা পশ্চিমবঙ্গে এই প্রথম আমরা একটা নতুন ধরনের E-Rickshaw আপনাদের কাছে দেখাতে চলেছি। যে ই রিক্সাটা আপনার মূলত যেটা হবে সেটা হচ্ছে উইথ সাসপেনশন, অর্থাৎ সাসপেনশন যুক্ত E-Rickshaw। এর অনেকগুলো ফিচার্স আছে, সবকিছু আস্তে আস্তে আপনাদের সামনে ডিসক্লোজ করব। আমি আমার ক্যামেরা পার্সন বন্ধুকে বলবো আস্তে আস্তে আমাদের ই রিক্সাগুলো দেখাতে, ই রিক্সাগুলো কিভাবে তৈরি হয়েছে তার বিভিন্ন ডিজাইন, মডেল সবকিছু আপনারা আস্তে আস্তে দেখুন। এই যে গাড়িটা দেখছেন এটা একদম গ্রে কালারের আছে, এর পাশের গাড়িটা সেটা আছে পুরোপুরি হোয়াইট, এবং তারপরে যে গাড়িটা আপনারা দেখছেন এটা হচ্ছে পুরোপুরি গ্রিন। আমরা এই তিনটে কালার আপনাদের সামনে নিয়ে আসছি, দেখাচ্ছি। এছাড়াও বিভিন্ন রকমের ভ্যারিয়েন্ট পাবেন। এই যে গাড়িটা আপনারা দেখছেন, এই গাড়ির একটা ভালো ফিচার্স আপনাদের দেখাই, আসুন। এই যে গাড়িটা, এই গাড়িটা আপনি এখানে চাবি লাগানো আছে, এখানে চাবি লাগিয়ে গাড়িটাকে গাড়িটা চালু করার আমরা চেষ্টা করছি কিন্তু পারছি না। এটাকে কি করা যেতে পারে? তখন আমরা কি করব, এইটাকে খুলে নেব। খুলে নিয়ে আমরা শুধুমাত্র এইটাকে এরকম ঠেকাবো, গাড়ি স্টার্ট হয়ে গেল। যদি আপনার হঠাৎ করে চাবির কোনো সমস্যা হয়, চাবি হারিয়ে ফেলেছেন, শুধুমাত্র এই কার্ডটাকে এরকম ঠেকাবেন, আবার অফ হয়ে গেল। এই কার্ডটাকে দিচ্ছেন, গাড়ি চালু হয়ে গেল। কার্ডটাকে আবার ঠেকাচ্ছেন, এটা এইচডি কার্ড, এটা অটোমেটিক গাড়ি চালু হয়ে গেল। এইবারে আপনি চলে আসুন ফিচার্সে। এর এত রকমের ফিচার্স আছে। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এইটা কিন্তু ব্যাক ক্যামেরা। এইখানেই এইখানটা যেরকম আপনার কাজ করবে, এইটা কাজ করবে কিন্তু আপনার পেছন দিকে আপনি ভিউটাও দেখতে পাবেন। তার সাথে সাথে যখনই আপনি ব্যাক গিয়ার দেবেন, এই জায়গাটার মধ্যে ফুটে উঠবে আপনার গাড়ির পেছনের অংশে কি আছে, কোনো গাড়ি আছে কিনা, কোনো অবস্ট্রাকশন আছে কিনা, সেটা আপনি এই ক্যামেরাটার মাধ্যমে এইখানে যে স্ক্রিনটা আছে সেইটা পুরোপুরি দেখতে পাবেন। এখানে লাইট সিস্টেম আছে, এখানে লাইট আপনি জ্বালাতে পারবেন। আমি যদি এইখানে গাড়িটাকে স্টার্ট করি, গাড়িটাকে এটা দিয়ে স্টার্ট করলাম, করে আমি রিয়ার ক্যামেরা দিয়ে দিলাম। এখানে এই দেখুন, সঙ্গে সঙ্গে এইখানে চলে এলো ক্যামেরাটা, ভেতরে কি আছে না আছে ডিটেলসটা আপনি দেখতে পাবেন। এইখানে আপনি জানেন ওয়াইপারটা আছে, এইখানে একটা দুদিকেই আপনার মিরার আছে, দু সাইডেই মিরার থাকবে সেখানে। আচ্ছা, সিট যেটা আছে, সিটটা দেখুন, সিটটা দেখুন, এই ডেপনেসটা দেখুন সিটের, সিটের ডেপনেস এতটাই বড় যে আপনি অত্যন্ত আরামদায়কভাবে আপনি জার্নি করতে পারবেন। এবার আপনাকে বলে দিই হ্যান্ড ব্রেকের একটা ফিচার্স। আপনারা এতদিন গাড়ি দেখে এসেছেন, সমস্ত হ্যান্ড ব্রেক কিন্তু নিচের দিকে থাকে, একটু আমাদের নিচু হয়ে হ্যান্ড ব্রেকটাকে তুলতে হয়। এখন আপনি এইখানে বসে বসেই, গাড়িতে বসে বসেই হ্যান্ড ব্রেকটাকে এরকম ভাবে টেনে তুলে দিতে পারবেন। এবার এইখানে একটা রেস্ট করার জায়গা থাকছে, আপনি রেস্ট করতে পারেন, আপনার ইচ্ছে হলে আপনি রেস্ট করতে পারেন। এবার আমি পেছনটা দেখাই। পেছনের যে জায়গাটা আপনি দেখছেন, এটা এতটা কমফোর্টেবল, এটা একদম ব্র্যান্ড নিউ বলে আমরা এটা প্লাস্টিক দিয়ে রেখেছি। এইখানেও সিটটা দেখছেন, এর ডেপথটা দেখুন সিটের, এটা এতটাই আরামদায়ক জার্নি আপনি করতে পারবেন। এবং সব থেকে যেটা আপনাদের কাছে আমরা দেখাতে চলেছি সেটা হচ্ছে সাসপেনশন। আমি আমার ক্যামেরা পার্সন বন্ধুকে বলবো একটু গাড়ির নিচে সাসপেনশনটা তাকে দেখাতে, ওটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কমফোর্টেবল হবে। পেছনটা আপনারা দেখছেন, গাড়ির টোটাল ভিউটা আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি একটু নিচে চলে যেতে বলবো আমার বন্ধুকে, তাহলে আপনি দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন চাকার সাইডে লাগানো রয়েছে সাসপেনশন, এক অত্যাধুনিক সাসপেনশন। এইটা দিলে কি হবে, আপনার গাড়িটা যে যতজন লোক চাপুক তাতে গাড়ির জার্কিংটা একদমই প্রায় হবে না। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো টোটোতে আপনি চারজন তুলতে পারেন সরকারি সিস্টেম অনুযায়ী, এবং আমরাও সবসময় সেটাই রেকমেন্ড করবো যে আপনারা চারজনই তুলবেন, আর টোটোতে বেশি প্যাসেঞ্জার তুলবেন না, সরকারি সিস্টেমে সেটা হয় না। আর এইবার আপনি চলে আসুন এইটাতে। এখন টোটো এবং ই রিক্সার মধ্যে একটা দ্বন্দ্ব, একটা মানে একটা বিষয় চলছে, সুতরাং এই গাড়িগুলোকে আপনারা E-Rickshaw হিসেবেই ট্রিটমেন্ট করবেন। এটা E-Rickshaw থাকবে। এবং সব থেকে যেটা বড় কথা, এর পুরোপুরি রেজিস্ট্রেশন, ট্যাক্স এবং ইন্স্যুরেন্স সবকিছু আমরা প্রোভাইড করে দেবো। অর্থাৎ আপনি যখন গাড়িটা নিয়ে যাবেন পুরোপুরি নাম্বার প্লেট সহ আপনি গাড়িটাকে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আমরা এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনাদের কাছে প্রোভাইড করছি। এবার আমি একটু গাড়িটাকে ঝাঁকিয়ে দেখাবো। এই হচ্ছে গাড়ি, এই দেখুন গাড়ি, এটাই আপনি যতজন বসবে এখানে, ধরুন আপনি যতটা লোড নেবেন গাড়ি কিন্তু সেইভাবে বসে যাবে না। চার চাকায় যেরকম সাসপেনশন থাকে ঠিক একই সাসপেনশন পশ্চিমবঙ্গে এই প্রথম ব্যবহার করা হয়েছে, যার ফলে গাড়িটা ততটাই মজবুত হয়েছে। পেছন দিকে আগে কি হতো, একটা টোটো বা আপনি যদি গাড়িতে এই সমস্ত গাড়িগুলোতে চাপতেন তাহলে কি হতো, আপনার একটা প্রবলেম হতো কি কোমরে ব্যথা, কোমরে যন্ত্রণা, এইসব সমস্যা হতো। এখন যেটা হবে, এই গাড়িটা অত্যন্ত আরামদায়ক, অত্যন্ত ভালোভাবে আপনি চালাতে পারবেন এবং একদম জার্কিং ফ্রি ভাবে আপনি গাড়িটা যেতে পারবেন। এবং চাকাগুলোও দেখুন, চাকাগুলো অত্যন্ত মজবুত চাকা এখানে ব্যবহার করা হয়েছে। এবার আমি আমার বন্ধুকে বলবো একটু সামনেটায় চলে আসতে। এই যে এখানে সকারটা দেখছেন, এই যে সকারটা, এটা ইকোট্রনের এইচডি সকার লাগানো হয়েছে। এটা এতটাই পাওয়ারফুল, আগে যে সমস্ত প্রবলেমগুলো হতো সকারে আগে, যে হয়তো সকার ঠিকঠাক খেলছে না বা তেল বেরিয়ে যাচ্ছে অথবা দেখা গেল সকার তাড়াতাড়ি বসে যাচ্ছে, এই যে এইচডি সকার আমরা ইউজ করেছি, এই এইচডি সকারটি ইউজ করার ফলে এখন আর সেই ধরনের সমস্যাটা আপনাদের হবে না। অর্থাৎ আপনার সামনে লোড থাকলেও সকারটা যখন কোনো বাম্পারে বা কোনো খারাপ রাস্তায় যাবে, অটোমেটিক সকারটা কিন্তু উঠে যাবে। সেইভাবেই আমরা গাড়িটাকে প্রস্তুত করেছি। এবং গাড়িটা আপনারা দেখছেন, এটা কিন্তু I card approved গাড়ি, International Centre for Automotive Technology I card approved গাড়ি। সুতরাং এখানে আপনার নাম্বার পেতে কোনো সমস্যা হবে না। এবার গাড়ির যে এতগুলো ভ্যারিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লু কালার, একটা গ্রিন আছে, একটা হোয়াইট আছে, ব্লু কালারও আছে, এর সাথে সাথে এটা একটা স্টিল কালার এবং এইটা হচ্ছে মানে স্টিল গ্রে। এটা এত সুন্দর কালার, আপনি এই গাড়িটাকেও চয়েস করতে পারেন। বন্ধুরা, এই গাড়ির বুকিং চলছে। আগামী চার তারিখ অর্থাৎ চৌঠা ডিসেম্বর আমাদের শোরুমের উদ্বোধন হবে। আমাদের শোরুমটা হচ্ছে A two by four Kalyani Nadia. আপনারা কল্যাণী থেকে যখন আসবেন, আপনারা যে কোনো টোটো বা অটোকে বলবেন যে মধুরস মিষ্টির দোকানের কাছে যাব। মধুরস মিষ্টির দোকান থেকে পায়ে হাঁটা এক মিনিটের মধ্যেই বাঁ সাইডেই আমাদের শোরুমটা পড়বে। সেই শোরুমের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের E-Rickshaw, লোডার এবং ফুডকার্ট আপনার সম্ভার আপনারা দেখতে পাবেন। ওইখানে চলে আসবেন, আপনাদের পছন্দসই গাড়ি নেবেন। এবং এই যদি সাসপেনশন সহ গাড়ি নিতে চান তাহলে ওই দিন চলে আসবেন। ওই দিন যদি আসেন, যদি চার তারিখেই আসেন, তাহলে আপনাদের জন্য একটু বিশেষ ছাড় থাকবে। যদি চার তারিখেই গাড়িটা বুক করতে পারেন তাহলে অবশ্যই আপনারা বিশেষ ছাড় পাবেন। এবার চলে আসি ফাইন্যান্সের ব্যাপারে। যদি আপনারা ব্যাটারি, শুধুমাত্র ব্যাটারির ব্যাপারে যদি কোনো ফাইন্যান্স করতে চান, তাহলে সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করে করে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে গাড়ির টোটাল ফাইন্যান্সটা হচ্ছে না, তবে খুব দ্রুত এক মাসের মধ্যেই সম্ভবত গাড়ির ফাইন্যান্সটাও আমরা আপনাদের কাছে প্রোভাইড করতে পারবো। বন্ধুরা, এই গাড়ি যদি আপনাদের পছন্দ হয়, যদি এই গাড়ির আরো ফিচার্স আপনারা জানতে চান, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু ছ মাস পুরোপুরি গাড়ির মেনটেনেন্স ফ্রি দেবো এবং গাড়ির যে ওয়ারেন্টি থাকবে, যে ব্যাটারির ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি কিন্তু তিন বছরের গ্যারেন্টি থাকবে। এটা কিন্তু ওয়ারেন্টি না, তিন বছরের গ্যারেন্টি। অর্থাৎ এই তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে যদি সফটওয়্যার ইস্যু হয়, কোম্পানি নিজে সলভ করবে, আর যদি হার্ডওয়্যার ভেতরের প্রবলেম হয় তাহলে কিন্তু ব্যাটারি পুরোপুরি আপনার চেঞ্জ করে দেওয়া হবে। বন্ধুরা, যদি আমাদের এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগে, যদি আমাদের এই E-Rickshaw আপনাদের পছন্দ হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং E Ve with Rajib চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বলি, এই ভিডিওটা এখন আর বড় করছি না, পরবর্তী ভিডিওয়ে অন্য কোনো E-Rickshaw, অন্য কোনো লোডার বা অন্য কোনো ফুডকার্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। তখনকার মতো এখন শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।